Hello students, welcome to Knowledge Account. আমি Sohini Mukherjee. Very good evening. তো আজকে আমাদের হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস সেট শুরু হচ্ছে। পরিবর্তন ব্যাচ যেটা ডাব্লিউপি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে টার্গেট করে হচ্ছে, সেটা অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে। তো যারা লাইভ ক্লাস জয়েন করতে চাও ইমিডিয়েটলি কিন্তু আমাদের এই কোর্সটাকে তোমরা অ্যাভেল করতে পারছো। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের যে ব্যাচটা আছে আমাদের, যেখানে আমাদের অধ্যায়ভিত্তিক ডিটেলসে ক্লাস করানো হচ্ছে, সেটাও তোমরা হাজার আশি টাকায় পেয়ে যাচ্ছ। ভারী জলের সংকেত কি? H two O, H three O, D three O, D two O. উত্তর হয়ে যাচ্ছে আমাদের ডি টু ও বা ডিউটেরিয়াম অক্সাইড। বিজ্ঞানী উরে প্রথম এই ভারী জলটা আবিষ্কার করেন এবং এর নাম হচ্ছে ডিউটেরিয়াম অক্সাইড বা ডি টু ও। কী কারণে এটা হাইড্রোজেনের আইসোটোপ ডি ডি টু ও দিয়ে ডি দিয়ে ব্যবহার করা হচ্ছে? আমরা জানি যে হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। তার ডিউটেরিয়ামটা দিয়ে এটা ব্যবহার করা হচ্ছে। ব্যবহার করা হয় পারমাণবিক চুল্লিতে নিউট্রনের মডারেটর হিসাবে এবং এটি ভারী জলের যে ভর এ সাধারণত বেশি থাকে। গবেষণায় আইসোট্রপিক প্রেশার হিসেবে এটাকে ব্যবহার করা হচ্ছে। ওকে, প্রথম জিনগত উপাদান কোনটি? Protein, D N A, R N A, carbohydrate. তাই উত্তর হয়ে যাচ্ছে আমাদের আরএনএ। যখন প্রথম জীবন তৈরি হয়েছিল তখন মাইক্রোস্ফিয়ার বা কোয়াসারভেট যেটা তৈরি হয়েছিল তার জিনগত উপাদান কিন্তু ছিল আরএনএ। মাম্পস হয় নিম্নের কোন গ্রন্থিতে? প্যারোটিড, সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল, সাবম্যাক্সিলারি। উত্তর হয়ে যাচ্ছে আমাদের প্যারোটিড গ্রন্থিতে। দুর্বল পেশি এবং খুব অল্প শক্তিযুক্ত ব্যক্তি যার ভিটামিন বি ওয়ানের ঘাটতি রয়েছে তিনি নিম্নলিখিত কোন রোগে ভুগতে পারেন? স্কারভি, রিকেট, রাতকানা, বেরিবেরি। দেখো যদি ভিটামিন আমাকে ভিটামিন এ বলতো তাহলে আমি রাতকানা বলতাম, যদি ভিটামিন ডি বলতো তাহলে আমি রিকেট বলতাম, যদি ভিটামিন সি বলতো তাহলে আমি স্কারভি বলতাম। ভিটামিন বি ওয়ানের ঘাটতিতে কি হয়? বেরিবেরি। শব্দের প্রতিধ্বনি স্পষ্টভাবে শোনার জন্য আমি একটু স্পিডে যাচ্ছি, কারণ তোমাদের যেহেতু এক্সাম এসে গেছে, একদম বেশি সময় নষ্ট করার মতন সময় আমাদের হাতে নেই, তাই জন্য। ঠিক আছে, শব্দের বেগ হচ্ছে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বলে দেওয়া হয়েছে। বলেছে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হওয়া দরকার? যদি যা হবে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড যদি থাকে তাহলে হয়ে যাবে হচ্ছে চৌত্রিশ বাই দুই ইকুয়ালস টু সতেরো মিটার হয়ে যাবে ন্যূনতম দূরত্ব। যদি এখানে থাকতো হচ্ছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড যদি শব্দের গতিবেগ থাকতো তাহলে ন্যূনতম দূরত্ব হয়ে যেত thirty three point two by two equals to sixteen point six metre. ঠিক আছে, কারণ শব্দের স্থায়িত্ব কত? একটা শব্দের স্থায়িত্ব আমাদের কানে একের দশ সেকেন্ড। নেক্সট, তাহলে এখানে চৌত্রিশ মিটার, এখানে চৌত্রিশ মিটার অপশান দিয়েছে, আমি ভুল লিখেছি, এখানে সতেরো মিটার হওয়া উচিত। ঠিক আছে, আনসার হবে অপশান এ সতেরো মিটার।
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে জলবাহিত রোগের, একটু ক্লিয়ার করে দিই। দেখো এখানে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকে আর এখানে যদি প্রতিফলকটা হয় তাহলে প্রতিধ্বনিটা কি হয়, এখানে গিয়ে ঠিক হয়ে এই জায়গাটা আসে, তাহলে একবার গিয়ে আবার ফিরে আসছে, এই টোটাল দূরত্বটা, এই দূরত্বটা যদি এক্স হয় তাহলে শব্দ যাচ্ছে আবার আসছে কত হচ্ছে, টু এক্স হচ্ছে, তাহলে এখানে টু এক্স সমান থার্টি ফোর হবে, তাহলে এক্স সমান কত, মানে প্রতিফলক এবং বস্তুর মধ্যে দূরত্ব কত হয়ে যাচ্ছে থার্টি ফোর বাই টু, সতেরো। ওকে, জলবাহিত রোগ কোনটি? ডিপথেরিয়া, টনসিলাইটিস, ডায়রিয়া, হাম। উত্তর হয়ে যাচ্ছে আমাদের ডায়রিয়া। এছাড়া জলবাহিত রোগ আরও কয়েকটি হচ্ছে কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, হেপাটাইটিসে, যাদের দরকার তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ কার কারণে হয়? পারদ, ক্যাডমিয়াম, আর্সেনিক, নাইট্রেট। আনসার হচ্ছে আমাদের আর্সেনিকের কারণে হাতে পায়ে কালো কালো ছোপ পড়ে যায়, একে আমরা ব্ল্যাকফুট ডিজিজ বলি। পটাশিয়াম অ্যালামের সূত্র কোনটি? K two S O four সব কটা আছে। দেখো পটাশিয়াম অ্যালামের সূত্র হচ্ছে twenty four H two O হবে। হ্যাঁ, এখানে twenty four H two O কটা, একটাই আছে, তাই আনসার হয়ে যাচ্ছে আমাদের অপশন ডি। নিচের কোন সেটে নাইট্রোজেনাস বেস ডিএনএ এবং আরএনএ উভয়তেই বিদ্যমান? দুজনের মধ্যে আছে কার? Adenine, uracil, thymine, adenine, guanine, cytosine. দেখো উত্তর হয়ে যাচ্ছে option B, that is adenine, guanine, cytosine. কেননা ডিএনএতে কি রয়েছে? অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন। আরএনএতেও রয়েছে অ্যাডেনিন, গুয়ানিন এবং সাইটোসিন। খালি আরএনএতে কি রয়েছে? ইউরাসিল, যেটা ডিএনএতে রয়েছে থায়ামিন। তাই আমাদের ইউরাসিল থায়ামিন থাকলে হবে না। আনসার যাচ্ছে আমাদের অপশন বি। বেদানার রসালো ভোজ্য অংশটি কি বলে? উত্তর হয়ে যাচ্ছে আমাদের টেস্টা। টেস্টা হচ্ছে বীজের বহিস্তকের যে বহি আবরণী থেকে তৈরি হয় সেই অংশটা। টেগমেন যে অংশটি সেটা ডিম্বকের অন্ত আবরণী থেকে তৈরি হয়। বেদানার বীজের যে বহিস্তক বা টেস্টা অংশটা হচ্ছে রসালো বা ভোজ্য, যেটা এখানে চেয়েছে। আর পেরিকার্প কাকে বলছে? ফলের ত্বক এবং শস্য অংশে বীজ যেখানে খাদ্য সঞ্চয় করে রাখছে। পুরুষের গৌণ হরমোন টেস্টোস্টেরন কোনখান থেকে খরিত হয়? সার্টোলি সেল, তোমার লেডিগ সেল, স্পার্মাটিড এবং স্পার্মাটোজোয়া। দেখো আমাদের যে টেস্টোস্টেরন যেটা খরিত হচ্ছে সেটা কোনখান থেকে খরিত হচ্ছে তোমরা বলো? উত্তর হয়ে যাচ্ছে আমাদের লেডিগ সেল থেকে টেস্টোস্টেরন খরিত হচ্ছে। এবং এই যে লেডিক, এই যে টেস্টোস্টেরন, এটা একটা হরমোন এবং এটা কিন্তু একটা হয়ে যাচ্ছে আমাদের লোকাল হরমোন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন যাচ্ছি, প্যাক করা ওয়েফার, প্যাক করা ওয়েফার কেন অনেকক্ষণ ধরে সজীব থাকে?
প্যাক করা ওয়েফার কেন সজীব থাকে? কারণ হচ্ছে এর মধ্যে নাইট্রোজেন গ্যাস থাকে, যেটা এটাকে অনেকক্ষণ সজীব থাকতে সাহায্য করে। এই ওয়েফারের জায়গায় যদি থাকতো যে প্যাক করা চিপস যদি থাকে, প্যাক করা বিস্কিট যদি থাকে, প্যাক করা যাই থাকুক না কেন উত্তর কিন্তু নাইট্রোজেন হবে। ড্যাশ ধরনের প্যাকেজিং ফলের জন্য উপযুক্ত। ইথিলিন শোষক, অক্সিজেন শোষক, কার্বন ডাইঅক্সাইড শোষক, নাইট্রোজেন প্যাকেজিং। দেখো ইথিলিন কি করে? ফলকে পাকিয়ে দেয়। তাহলে আমাদের এমন একটা প্যাকিং করতে হবে যাতে ফলটা না পাকে, যাতে অনেক বেশ পেকে গেলে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য আমাদেরকে ইথিলিন শোষক এরকম প্যাকেজিং ব্যবহার করতে হবে যাতে ফলটা না পাকে। কার চামড়ার নিচে পুরো ব্লাবারে বা ব্লাডারের স্তর থাকে? এখানে উত্তর হয়েছে তিমি, তিমির নিচে মোটা একটা স্তর থাকছে। নিম্নলিখিত কোন উদ্ভিদটি ভারতবর্ষে এন্ডেঞ্জার্ড স্পিসিস হিসেবে চিহ্নিত হয়েছে? লাইকোপোডিয়াম, পাইনাস, সিড্রাস, টেকটোনা। উত্তরে যাচ্ছে আমাদের লাইকোপোডিয়াম। টেন্ডন এবং লিগামেন্ট এই দুটোর মধ্যে কি আছে? এরা দুজনের মধ্যে কি? দেখো এটা তোমরা কিন্তু অনেকবার অনেক রকমভাবে এই প্রশ্নটা তোমরা করেছো যে টেন্ডন কি আর লিগামেন্ট কি। তো এটা আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা বলো যে কি। এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? টেন্ডন আর লিগামেন্ট কোনটা কি, কার কানেক্টার কোনটা। এখানে এটা দুটোই হচ্ছে যোগকলা। লজ্জাবতী লতার পত্রকের চলনের কারণ কি? আলোক ব্যাপ্তি চলন, তাপ ব্যাপ্তি চলন, স্পর্শ ব্যাপ্তি চলন, রসায়ন ব্যাপ্তি চলন। লজ্জাবতী লতাকে যখন হাত দিই তাহলে ওটা গুটিয়ে যায়, তো এটা হচ্ছে আমাদের স্পর্শ ব্যাপ্তি চলন বা আমরা সিসমোনাস্টিও বলা হয় এটাকে, ঠিক আছে? নেক্সট দেখো এখানে এটা হচ্ছে এখানে ট্রিপল বন্ড আছে। একে রূপান্তর করতে কি লাগবে? লিন্ডলার ক্যাটালিস্ট, আর তিনটে অপশান দেওয়া আছে। দেখো কি হবে উত্তর। আনসার হয়ে যাচ্ছে আমাদের লিন্ডলার ক্যাটালিস্ট হচ্ছে লিন্ডলার ক্যাটালিস্ট। কারণ হচ্ছে যে এর লিন্ডলার ক্যাটালিস্টের সংকেত কি? এটা হচ্ছে একটা ধাতব অনুঘটক যেটা হাইড্রোজেন গ্যাসের উপস্থিতিতে অ্যালকাইনের হাইড্রোজিনেশন সঞ্চালন করে। এটা কি তিনটে বন্ড আছে মানে এটা একটা অ্যালকাইন, আর এই দুটো বন্ডে করছে মানে এটা অ্যালকিনে করছে, মানে অ্যালকাইন থেকে কিসে কনভার্ট করছে? অ্যালকিনে কনভার্ট করছে। লিনকাট অনু লিন্ডলার অনুঘটকের সংকেত কি? Hydrogen, palladium, calcium carbonate. এটা ধাতব অনুঘটক যার মধ্যে প্যালাডিয়াম থাকছে। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম বা বিদ্যুৎ চুম্বকীয় স্পেকট্রাম দিয়ে কি দিয়ে শুরু হয় আর কি দিয়ে শেষ হয়, মানে এন্ড আর শুরু, এই দুটোর পয়েন্টে কে কে আছে? দেখো এখানে দুজনের মধ্যে একটাই উত্তর হচ্ছে আমাদের গামা ওয়েভ থেকে রেডিও ওয়েভ, এটাই হচ্ছে আমাদের আনসার।
রোধ বাড়ানো বা কমানো যায় কোন যন্ত্রের সাহায্যে? ভোল্টমিটার। আচ্ছা, আগের দিন ভোল্টামিটার তোমাদের যারা ক্লাস করেছিলে নিশ্চয়ই শুনেছো। রিওস্ট্যাট, গ্যালভানোমিটার, অ্যামমিটার। উত্তর হচ্ছে আমাদের রিওস্ট্যাট। এছাড়া দেখো কয়েকটা দিয়ে দিয়েছি, অ্যাক্সিলারোমিটার, অল্টিমিটার হচ্ছে উচ্চতা মাপার যন্ত্র, স্পিগমোমিটার ব্লাড প্রেশার মাপার যন্ত্র, ডিউরোমিটার হচ্ছে যান্ত্রিক ক্ষমতা, ফ্যাডোমিটার বা ফ্যাথোমিটার যেটা ইচ্ছা বলা হয় সমুদ্রের ডেপথ মাপার যন্ত্র, হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব মাপার যন্ত্র, আর একটা হয় হচ্ছে হাইগ্রোমিটার, ঠিক আছে। তোমার অ্যামমিটার বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ যন্ত্র, অ্যানিমোমিটার। অম্ল বৃষ্টিতে যে অ্যাসিডটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে, দেখো অম্ল বৃষ্টি মানে তাতে অ্যাসিড রেন বলছি, তার মানে তাতে অ্যাসিড থাকবেই। তাহলে অ্যাসিডে কি থাকতে পারে সব থেকে বেশি? বাতাসে যেটা থাকে, বাতাসে নাইট্রোজেন সব থেকে বেশি থাকে, তো নাইট্রোজেনের পরিমাণ থেকে যে অ্যাসিডটা সব থেকে বেশি হয় that is nitric acid, option A. বুদ্ধি করে উত্তর দেবে, তাহলে কিন্তু তোমরা এগুলো ভালো মতো পেরে যাবে। বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? উত্তর হয়ে যাচ্ছে আমাদের ষোলোই অক্টোবর। ওয়ার্ল্ড ফুড ডে কত সালে এটা হয়েছিল না? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কে প্রথম অ্যারেঞ্জ করেছিল? ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, যাকে আমরা ফাও বলছি। এটা হচ্ছে একটা স্পেশালাইজড এজেন্সি ইউনাইটেড নেশনসের, তারাই প্রথম এটা শুরু করেছিল। প্রাণীদের শ্রেণীবিভাগ নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? দেখো প্রাণীবিদ্যা নিয়ে পড়াশোনাকে বলা হয় জুলজি। তো এটা হচ্ছে শ্রেণী বিভাগ যেহেতু বলা হচ্ছে, শ্রেণী মানেই বিভাগ মানেই হচ্ছে ট্যাক্সোনমি, কথাটা এর সঙ্গে মিলিত থাকবে। উত্তর হয়ে যাচ্ছে আমাদের জু ট্যাক্সি, যেহেতু প্রাণীদের প্রাণী মানে হচ্ছে জু, তাই জন্য জু ট্যাক্সোনমি, জু ট্যাক্সি। মাটির উপরে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে একটি বস্তুকে ফেলা হলো, ঠিক মাটি স্পর্শ করার আগে এটি কি অর্জন করবে? কোনো একটা বস্তুকে যখন ওপর থেকে নিচে ফেলা হয় তখন একদম টপে কি ছিল? স্থিতিশক্তি ছিল, তার মানে ও তার মধ্যে এমজিএইচ ছিল, যেটা ওর মধ্যে কি হচ্ছে পোটেনশিয়াল এনার্জি। এবার যত ও নিচের দিকে আসতে থাকবে তত পোটেনশিয়াল এনার্জিটা কাইনেটিক এনার্জি বা গতিশক্তি কনভার্ট হতে শুরু করবে। ঠিক মাটিটা ছোঁয়ার আগের মুহূর্তে ওর মধ্যে এই যে পোটেনশিয়াল এনার্জি সেটা পুরোপুরি কিসে কনভার্ট হয়ে যাবে? কাইনেটিক এনার্জিতে কনভার্ট হয়ে যাবে, that is half M V square. উত্তর হয়ে যাচ্ছে আমাদের গতিশক্তি বা তোমার হাফ এম ভি স্কোয়ার, এটা এখানে আমি এখানে বলেছি। পরিবাহী তারের ওপর দিয়ে পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড যেটা পিভিসি প্রলেপ লাগিয়ে দিলে কি রোধ করা যায়? ফ্রিজ হওয়া, ওভারলোডিং, ড্রিপিং, শর্ট সার্কিট। উত্তর হচ্ছে শর্ট সার্কিট। শর্ট সার্কিট মানেটা কি? এটা হচ্ছে যখন কোনো একটা তড়িৎ প্রবাহ হচ্ছে, দুটো পরিবাহীর মধ্যে একটা নগণ্য রোধ সংযোগ করা হয়েছে, যাতে যেই মাত্র বেশি তড়িৎ যাবে তেমনি কি হবে, এইটা মাঝখান থেকে কেটে যাবে, তার মানে আসল যে জিনিসটা বর্তনীটা সেটা কিন্তু রক্ষা পেয়ে যাবে, ছোট্ট একটা জায়গায় বর্তনীটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বলে।
নর্মালি এই যে ফিউজ কি ব্যবহার করা হয় বডি রোধ, শর্ট সার্কিট রোধ করার জন্য ফিউজ তার ব্যবহার করা হয়, এবং ফিউজ তৈরি হয় হচ্ছে টিন এবং লেড এর যে সংকর ধাতু তা দিয়ে তোমার এই ফিউজটা তৈরি হচ্ছে। সরু হয় এবং এর ফিউজের গলনাঙ্ক অত্যন্ত কম হয়, যাতে একটু তাপ পরিবাহিতা তা তড়িৎ বেশি গেলে কিন্তু ফিউজটা গলে গিয়ে বর্তনীর মধ্যে সংযোগটা বিচ্ছিন্ন করে দিতে পারে। মস্তিষ্কে কোন অংশ বার্তা কেন্দ্র হিসেবে কাজ করে? বার্তা কেন্দ্র বা এটাকে আমরা অনেক সময় রিলে সেন্টার বলি, রিলে সেন্টার হিসেবে কাজ করে। উত্তর হয়ে যাচ্ছে আমাদের থ্যালামাস। কোন হরমোনটি পত্রমোচন বিলম্বিত করে, মানে পত্রমোচন হতে দেয় না? উত্তর হয়ে যাচ্ছে আমাদের সাইটোকাইনিন। আইসোটোপ নেই এমন কোন মৌল আছে? দেখো ইউরেনিয়াম, কার্বন, ক্লোরিন, ক্লোরিনে তো দুটো আছে আমরা জানি, কার্বনেরও আইসোটোপ আছে, একমাত্র সোডিয়াম যেটা তার কিন্তু কোনো আইসোটোপ নেই। আনসার হয়ে যাচ্ছে আমাদের অপশন এ। কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে কম? এখানকার মধ্যে সবথেকে আপেক্ষিক তাপ কম কার? পারদে। পেনিসিলিন অ্যান্টিবায়োটিক কি আবিষ্কার করেন? এখানে দেখেই বুঝতে পারছি আমরা বিজ্ঞানী Alexander Fleming. Hugo de Vries আমাদের মিউটেশন তত্ত্ব দিয়েছিলেন, এডওয়ার্ড জেনার দিয়েছিলেন আমাদের, তবে গ্রেগর জোহান মেন্ডেল আমাদের বংশগতির সূত্র দিয়েছিলেন। এগুলো আমরা সব দেখলেই কিন্তু উত্তর করে দিতে পারবো। কোন রশ্মিটি সবচেয়ে বেশি বিপজ্জনক? উত্তর হচ্ছে গামা রশ্মি, কারণ গামা রশ্মির যেহেতু ভেদন ক্ষমতা সব থেকে বেশি সেই জন্য কিন্তু এটা অনেক দূর অব্দি চামড়াটা আমরা ভেদ করে ঢুকে যেতে পারে, তাই গামা রশ্মি হচ্ছে আমাদের সব থেকে বেশি বিপজ্জনক। মানবদেহের কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? মানবদেহে ইউরিয়া তৈরি হয় হচ্ছে আমাদের যকৃতে। অপশন ফুসফুস, কিডনি, যকৃৎ, পাকস্থলী রয়েছে। কেউ ভুল করেও কিডনি করবে না, কিন্তু যকৃতে হয়। কোকা কোলাতে কোন অ্যাসিড থাকে? Phosphoric acid, tartaric acid, citric acid, caffeine. দেখো এই যে কোকা কোলাতে এতে কিন্তু ক্যাফিনও থাকে, ঠিক আছে? দেখবে টক, একটু টক টক ভাব হয়, তার মানে ওটা অ্যাসিড আছে কিছু। অ্যাকচুয়ালি কোকা কোলার মধ্যে ফসফরিক অ্যাসিড মেশানো থাকে, যেটা কিন্তু শরীরের জন্য ভালো নয়। ভেনাস হৃৎপিণ্ড থাকে কোন প্রাণীর? মাছ, ব্যাঙ, ব্যাঙ, স্তন্যপায়ী এবং পাখি। ভেনাস হৃৎপিণ্ড মানে কি? ভেনাস হার্ট মানে হচ্ছে যে হার্টের মধ্যে শুধুমাত্র তোমার কার্বন ডাই অক্সাইড পূর্ণ রক্তই শুধুমাত্র পরিবহন হচ্ছে, অন্য কোনো রক্ত যাচ্ছে না, তাদেরকে আমরা বলছি হচ্ছে মানে তোমার ভেনাস হার্ট, মানে এখানে শুধুমাত্র কার্বন ডাই অক্সাইড থাকে একটা পার্ট, ঠিক আছে? হিউম্যান হার্টের মতো নয়, কারণ হিউম্যান হার্টে কিন্তু তোমার চারটে কম্পার্টমেন্ট থাকে এবং তাতে কিন্তু অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড দুটোরই কিন্তু সার্কুলেশন হচ্ছে। উত্তর কী হয়ে যাচ্ছে? মাছের।
সালোক সংশ্লেষে হিল বিকারক কোনটা? হিল বিকারক কোনটা? আরইউডিপি, এটিপি, এনএডিপি, এটিপি। উত্তর হয়ে যাচ্ছে আমাদের এনএডিপি। এর সম্পূর্ণ নাম হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এটি হচ্ছে একটি ইলেকট্রন ক্যারিয়ার এবং এই যে এনএডিপিএইচ মানে হচ্ছে এনএডিপি ছিল তার সঙ্গে এইচ যোগ হয়েছে, তৈরি করতে ইলেকট্রন এবং হাইড্রোজেন পরমাণু গ্রহণ করতে পারে। নিচের কোনটি ভিটিকালচার নামে পরিচিত? ভিটিকালচার, ভিটিকালচার মানে হচ্ছে ওয়াইন প্রোডাকশন, যেটা ওয়াইন আসছে হচ্ছে আঙুর থেকে আসছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের অপশন বি, আঙুর চাষকে আমাদের ভিটিকালচার নামে পরিচিত। বেনথাম এবং হুকার কোন বইতে তাদের শ্রেণীবিভাগে প্রস্তাবটা করেছিলেন? Genera Plantarum, Species Plantarum, Historia Plantarum, Historica Historia Naturae. দেখো চারটে বইয়ের নাম দেওয়া আছে, কোনটা হবে? এর মধ্যে দেখো স্পিসিস প্লান্টেরাম যে বইটা আছে সেটা কার লেখা? সেটা হচ্ছে কার্ল লিনিয়াসের লেখা, ঠিক আছে। আচ্ছা, এছাড়া আছে দেখো হিস্টোরিয়া ন্যাচুরি, কার্ল লিনিয়াসের লেখা যে আর একটা বই আছে তার নাম হচ্ছে সিস্টেমা ন্যাচুরি, ঠিক আছে। এটাও কিন্তু সিস্টেমা ন্যাচুরি ওনার লেখা। এগুলো সব করে ট্যাক্সি মানে ট্যাক্সোনমি বেস করে। এখানে উত্তর হয়ে যাচ্ছে বেনথাম এবং হুকারের বইয়ের নাম হচ্ছে জেনেরা প্ল্যান্টেরাম। টিএইচ মর্গান জেনেটিক্সের ওপর তার বেশিরভাগ কাজের জন্য নিচের কোন প্রাণীটিকে ব্যবহার করেছেন? Drosophila, Neospora, Pisum, Oenothera. T H Morgan সবসময় ড্রসোফিলা বলে একটা মাছি থাকে, সেই মাছিটাকে উনি ইউজ করেছিলেন নিজের সমস্ত পরীক্ষা নিরীক্ষায়। মহাকাশের জ্বালানি যাতে জমে না যায় তার জন্য কি ব্যবহার করা হয়? Benzene, glycol, acetylene, ester. উত্তর হচ্ছে আমাদের গ্লাইকল। বৃক্কের উপরিভাগে কোন অন্তঃক্ষরা গ্রন্থি দেখতে পাওয়া যায়? পিনিয়াল গ্রন্থি, থাইমাস গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি। দেখো উত্তর, উত্তর দেখো, উত্তর হয়ে যাচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। কোথায় কোন গ্রন্থি আছে একবার ভালো করে বুঝে নাও, তাহলে তোমাদের কিন্তু এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি আছে। আমাদের মস্তিষ্কে থাকে হচ্ছে তিনটে গ্রন্থি, কি কি? একটা হচ্ছে পিনিয়াল গ্রন্থি, একটা হচ্ছে হাইপোথ্যালামাস, একটা হচ্ছে পিটুইটারি। এই তিনটে কোথায় থাকে? মস্তিষ্কে থাকে। মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই তাই থাকে। গলাতে কোন গ্রন্থি থাকে? গলাতে দুটো থাকে, কি থাকে? একটা থাইরয়েড গ্ল্যান্ড থাকে আর একটা হচ্ছে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে, তার মানে চার নম্বর আর পাঁচ নম্বর। আচ্ছা, বক্ষ পাঁজর, বক্ষ পাঁজরে কোন হরমোন গ্রন্থি থাকছে? থাইমাস গ্রন্থি থাকে। তাই তোমাকে যদি প্রশ্ন করে যে বক্ষ পাঁজরে বা চেস্টের এরিয়াতে কোন গ্ল্যান্ড থাকছে? তাহলে উত্তর কি হয়ে যাবে? থাইমাস গ্ল্যান্ড হয়ে যাবে। আচ্ছা, কিডনিতে কোথায় রয়েছে? কিডনি দুটো বিন শেপেড কিডনি, তার মাথায় দুদিকে দুটো কি রয়েছে? অ্যাড্রিনাল গ্ল্যান্ড। তার মানে এটা ছ নম্বর, এটা হয়ে গেল আমাদের সাত নম্বর। ঠিক ওপরের দিকে থাকছে প্যানক্রিয়াস গ্ল্যান্ড, that is আট নম্বর। আচ্ছা, কিডনি তো আমরা পড়ছি না, আমাদের দরকার নেই। আচ্ছা, এরপর হচ্ছে টেস্টিস অ্যান্ড ওভারি, এ দুটো হচ্ছে প্রতিটা মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা থাকে। মেলদের ক্ষেত্রে টেস্টিস থাকছে, ফিমেলদের ক্ষেত্রে ওভারি থাকছে। তাহলে কোন গ্ল্যান্ড কোথায় থাকছে এটা কিন্তু দরকারি জানা। এদের মধ্যে কোন জোড়ায় নিজস্ব ডিএনএ রয়েছে? নিজস্ব ডিএনএ রয়েছে nucleus, mitochondria, plastid mitochondria, Golgi body mitochondria, A এবং বি দুটোই। দেখো নিউক্লিয়াসেরও নিজস্ব মাইটোকন্ড্রিয়া রয়েছে, তোমার নিজস্ব ডিএনএ রয়েছে, মাইটোকন্ড্রিয়া দিয়েছে, নিউক্লিয়াসের নিজস্ব ডিএনএ রয়েছে, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ রয়েছে। আবার দেখো প্লাস্টিডেরও কিন্তু নিজস্ব ডিএনএ রয়েছে, আমরা জানি এগুলো, যে কারণে এদেরকে প্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়াকে কিন্তু সেমি অটোনোমাস অর্গানেলি বলা হয়, তাই না? তাই জন্য আর মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ যেটা থাকে সেটাকে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ বলে, আর প্লাস্টিডে যে ডিএনএ থাকে তাকে প্লাস্টিডিয়াল ডিএনএ বলে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ এবং বি দুটোই, অপশন ডি। বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হচ্ছে? Galvanometer, tube tester, altimeter, fathometer. উত্তর হয়ে যাচ্ছে আমাদের গ্যালভানোমিটার। দেখো গ্যালভানোমিটার কি করছে? বৈদ্যুতিক বর্তনীতে তড়িৎ প্রবাহ শনাক্ত করতে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, এইগুলো দেখো ফ্যাথোমিটার তো বলেছি, অল্টিমিটারও বলে দিয়েছি। আমরা অ্যামমিটারের সময় অনেক সময় মানে ভুল করি, অ্যামমিটার কিন্তু তড়িৎ প্রবাহের মানটা দেখাচ্ছে, হোয়ারাস গ্যালভানোমিটার কিন্তু তড়িৎ প্রবাহের দিক এবং মান দুটোই দেখাচ্ছে। আলোর রং কিসের উপর নির্ভর করে? তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, আলোর বেগ দুটোই। আলো তরঙ্গ আলোর রং কিসের উপর ডিপেন্ড করছে? তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্ক দুটোর উপরই ডিপেন্ড করছে, ঠিক আছে? কারণ আমাদের ফর্মুলা হলে C equals to V lambda, বা এটা বলতে পারি যে তরঙ্গ, এই যে ভি যদি আমাদের ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক হয়, সেটা কার সঙ্গে ব্যস্তানুপাতিক? তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে ব্যস্তানুপাতিক। তার মানে কম্পাঙ্ক যত বেশি হবে তরঙ্গ দৈর্ঘ্য কম হবে। তাই আমরা বলতে পারি যে আলোর যে কালার থাকছে সেটা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্ক উপর দুটোর উপরেই ডিপেন্ড করছে। হোয়াইট ভিট্রিয়ল কাকে বলছে? হোয়াইট ভিট্রিয়ল বলা হচ্ছে জিঙ্ক সালফেটকে। এছাড়া দেখো ব্লু ভিট্রিয়ল বলা হচ্ছে কপার সালফেটকে, এপসম সল্ট বলা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট হেপাহাইড্রেটকে, হেপ্টাহাইড্রেটকে সরি, জিপসাম বলা হচ্ছে ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেটকে। এখানে যদি ক্যালসিয়াম সালফেট যদি হাফ এইচ টু ও থাকতো এটাকে আমরা হেমিহাইড্রেট বলতাম, যেটা হয়ে যেত আমাদের কার সংকেত? প্লাস্টার অফ প্যারিসের সংকেত, ঠিক আছে? গ্রিন ভিট্রিয়ল বলা হচ্ছে ফেরাস সালফেট, হোয়াইট ভিট্রিয়ল বলা হচ্ছে জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেটকে।
নিম্নলিখিত ধাতুর মধ্যে কোনটিকে মোমের মধ্যে রাখা হচ্ছে? কেন রাখছি না, দেখো উত্তর হয়ে যাচ্ছে আমাদের লিথিয়াম। কেন রাখছে? কারণ শ্রেণী ওয়ানে যে ধাতুগুলো থাকে তারা খুব সক্রিয় ধাতু হয়, যে ক্ষার ধাতুগুলো থাকে তারা যদি খোলা আকাশে রাখা থাকে জলের আর্দ্রতার সাথে তারা বিক্রিয়া করে নেয় এবং সেটাকে রোধ করার জন্য সেই ক্ষার গ্রুপ ওয়ানের ধাতুগুলোকে কেরোসিন তেলের নিচে নর্মালি রাখা হয়। এখন লিথিয়াম হচ্ছে সব থেকে হালকা ধাতু, এটা আমরা জানি সব থেকে। তাই কেরোসিনের ওপর রাখলেও সেটা কি হয়ে যায়, কেরোসিনের ওপর রাখলে কেরোসিনের ওপরে ভাসতে থাকে এবং বায়ুর সংস্পর্শে এসে বিক্রিয়া ঘটে দেয়। তাই জন্য এটাকে কি করা হচ্ছে, মোমের নিচে রাখা হয় যাতে উপরে ভাসতে না পারে। আয়োডিন পরীক্ষা নিম্নলিখিত কোন পদার্থের উপস্থিতি পরীক্ষণের জন্য ব্যবহার করা হচ্ছে? কোলেস্টেরল, স্নেহদ্রব্য বা ফ্যাট, প্রোটিন, কার্বোহাইড্রেট। প্র্যাকটিক্যালি যখন আমরা এক্সাম পরীক্ষা দেবো, দেখো আমাদের বেনেডিক্ট সলিউশন ইউজ করা হয় কিসে? সিম্পল কার্বোহাইড্রেটকে ব্যবহার করার জন্য। পটাশিয়াম আয়োডাইড, যেখানে আয়োডিন থাকছে বা আয়োডিন পরীক্ষা, কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা কে তোমার করতে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। বাইউরেট সলিউশন কি কারণে ব্যবহার করা হয়? প্রোটিনকে সিলেক্ট করতে ব্যবহার করা বা শনাক্ত করতে ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে সবকটা আইডেন্টিফিকেশন টেস্ট বা শনাক্তকরণের পরীক্ষা, ঠিক আছে। সুদান ফোর ইউজ করা হয় কিসে? লিপিড বা ফ্যাট যেটা থাকে সেটাকে শনাক্ত করার জন্য। নিচের কোনটি কার্বন ডাইঅক্সাইড ধর্ম নয়? কার্বন ডাইঅক্সাইড ধর্ম নয় হচ্ছে জলের দ্রাব্য, কার্বন ডাইঅক্সাইড জলের দ্রাব্যতা নয়। উচ্চ নর্মালি যে আমাদের কার্বোনেটেড ওয়াটার বা সোডা ওয়াটারে কার্বন ডাইঅক্সাইডকে বাই ফোর্স উচ্চ চাপে দ্রবীভূত করে রাখা হয়। আচ্ছা, নিম্নলিখিত কোন জোড়াটি দ্বিসংবহন রয়েছে বা বলতে পারি আমরা ডাবল সার্কুলেশন? ডাবল সার্কুলেশন যাদের মধ্যে থাকে তারা হচ্ছে ম্যামালস মানে স্তন্যপায়ী এবং পাখি, এদের মধ্যেই থাকছে। নবজাতকের অধ্যয়নকে কি বলা হয়? ক্যালোলজি, গাইনোকোলজি, সাইটোলজি, নিওনাটোলজি। উত্তর হয়ে যাচ্ছে আমাদের নিওনাটোলজি। ড্যাশ এমন একটা পদ্ধতি যেটা রেডিও তরঙ্গ, একটা চুম্বক এবং কম্পিউটার ব্যবহার করে শরীরের ভেতরের অংশগুলোকে ছবি তৈরি করা হয় এবং ক্যান্সার সহ টিউমার, ক্ষতিগ্রস্ত লিগামেন্টের অবস্থানগুলোকে নির্ণয় করা যায়। উত্তরে আছে এমআরআই। আমরা জানি এমআরআইকে ইউজ করে এগুলো কিন্তু করা হয়ে যাচ্ছে, যার ফুল ফর্ম হচ্ছে। নেক্সট কোশ্চেন হচ্ছে অ্যাজাডিরাকা ডেক্টা ইন্ডিকা এর বিজ্ঞানসম্মত নাম কি? এটা হচ্ছে নিমের বিজ্ঞানসম্মত নাম, যেগুলো বহুল প্রচলিত আমাদের চারপাশে থাকে। কয়েকটা বিজ্ঞানসম্মত নাম তোমাদের একটু মনে রাখতে হবে।
সালফিউরাস অ্যাসিডের রাসায়নিক সূত্র কি? H three H two S O three হচ্ছে সালফিউরাস অ্যাসিডের সূত্র, বা সালফারাস অ্যাসিড, বা সালফার ডাইঅক্সাইডের দ্রবণ, বা ডাইহাইড্রোজেন ট্রাইঅক্সোসালফেট, বা ট্রাইঅক্সোসালফিউরিক অ্যাসিড ইত্যাদি অনেক নাম বলা হচ্ছে। কি কাজে লাগে? যখন সালফার ডাইঅক্সাইড থেকে যখন অ্যাসিড বৃষ্টি হয় তখন মাঝে এটা তৈরি হয়, H two S O four তৈরি হওয়ার আগে H two S O three তৈরি হয়। অনিশ্চয়তা নীতি কে তৈরি করেন? Max Planck, Mark Nicholas, Albert Einstein, Heisenberg. সবাই জানে উত্তর হচ্ছে আমাদের হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি প্রবর্তন করেন। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরের কি হবে যদি তার প্লীহা অপসারণ করা হয়? উত্তর, যদি প্লীহাকে অপসারণ করা হয় তাহলে তার কি হয়ে যাবে? অ্যান্টিবডি উৎপাদনটা কম হবে, শরীরে প্রতিরক্ষা হবে না। নিচে কোন জোড়াটি সঠিকভাবে মিলেছে? Silver iodide, horn silver, silver chloride chloride ভোটের কালি, জিঙ্ক ফসফাইড ইঁদুরের বিষ, জিঙ্ক সালফাইড ফিলোসফার্স উল। উত্তর হয়েছে জিঙ্ক ফসফাইড। একবার দেখে নাও, জিঙ্ক ফসফাইড কি কাজে লাগছে? ইঁদুরের বিষ তৈরি করতে কাজে লাগছে। জিঙ্ক অক্সাইড লাগে ফিলোসফার, এখানে দেওয়া আছে আয়োডাইড, সো এটা হবে না। হর্ন সিলভার হবে না, সিল হর্ন সিলভার হচ্ছে সিলভার ক্লোরাইড হচ্ছে হর্ন সিলভার নামে পরিচিত। সিলভার আয়োডাইড কৃত্রিম বৃষ্টিতে ব্যবহৃত হচ্ছে এবং সিলভার নাইট্রেটকে কীভাবে ভোটের উদ্দেশ্যে কালিতে ব্যবহৃত হয়, বা সিলভার নাইট্রেট তোমার আমাদের যে ফটোগ্রাফি সেটাও ব্যবহৃত ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, তাহলে আজকে এত অবধি থাকছে। সবাই খুব ভালো থাকবে। তোমাদের পরীক্ষার জন্য আগাম তোমাদের অল the best. সবাই খুব ভালো করে এক্সাম দেবে আর মাথা ঠান্ডা রাখবে, তাহলে দেখবে সব এক্সাম কিন্তু খুব ভালো হবে।